হরিশ্চন্দ্রপুরে যুব তৃণমূলের ধিক্কার মিছিল। পশ্চিমবঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের স্বামী বিবেকানন্দ নিয়ে একটি মন্তব্যের বিরুদ্ধে ময়দানে নামল যুব তৃণমূল কংগ্রেস। এদিন হরিশ্চন্দ্রপুরে ১ ও ২ নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পরিচালনায় একটি ধিক্কার মিছিল অনুষ্ঠিত হলো। দলীয় পতাকা, কালো পতাকা ও স্বামীজির ছবি হাতে নিয়ে এই ধিক্কার মিছিলের আয়োজন করেন যুব তৃণমূলের কর্মী সমর্থকরা। এ প্রসঙ্গে ব্লক যুব সভাপতি জিয়াউর রহমান জানান, বিজেপির সভাপতি যেভাবে স্বামীজির অবমাননা করেছেন তা মেনে নেওয়া যায় না। তাকে প্রকাশ্যে নিজের মন্তব্যের জন্য ক্ষমা চাইতে হবে। তাই আমরা এই প্রতিবাদ মিছিলের আয়োজন করছি। প্রসঙ্গত রবিবার সকালে লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানে যোগদান করতে ব্রিগেড এসেছিলেন সুকান্ত। সেখানেই সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বালুরঘাটের সাংসদ বলেন, বাংলা বহু যুগ ধরে।
বিজেপি সরকার হুঁশিয়ার, রাজপথে স্বৈরাচারী মানব স্বামী বিবেকানন্দের প্রতি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অসম্মান প্রদর্শন জানাই ধিক ধিক ধিক্কার। বিজেপি সরকার হুঁশিয়ার, রাজপথে স্বৈরাচারী মানব স্বামী বিবেকানন্দের প্রতি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অসম্মান প্রদর্শন জানাই ধিক ধিক ধিক্কার।
সভাপতি আজকে আমাদের পশ্চিমবাংলার প্রতিটি জায়গায় আমাদের যুব ভাইরা রাস্তায় নেমেছে, তাই আমরা এখানে উপস্থিত হয়েছি। সুকান্ত মজুমদার নয়, ভারতের যিনি প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, এদের এটা ক্যারেক্টারই আছে, আমাদের লোকাল ভাষায় আছে, যেরকম গাছ সেইভাবে ফল। তার প্রতিদান আমরা সুকান্ত মজুমদারের কাছ থেকে শুনেছি। আমরা যুব ব্যানার থেকে বিজেপিকে হুঁশিয়ার করে দিতে চাই, যে কোনো জিনিস যে যাকে যদি ভালোবাসে, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যাকে ভালোবেসেছে, ভালোবাসার লোককে যদি গালি দেয়, তাহলে আমরা তীব্র থেকে তীব্রতর আন্দোলন আরো হবে। এই কথাটা আজকে আমরা এখানে।
এখন আমাদের যারা মহান মনীষী, যাদের জন্য আজকে ভারতবর্ষের নাম সারা পৃথিবী জুড়ে উজ্জ্বল আকারে যাদের নাম এখনো মানে খুব স্বর্ণাক্ষরে লেখা আছে গোটা পৃথিবীর বুকে, সেই আমাদের মনীষীরা, আমাদের বিবেকানন্দ থেকে নিয়ে শুরু করে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পর্যন্ত এই সমস্ত মনীষীদেরকে কিভাবে বিজেপির লোকেরা, বিজেপির এমপিরা, বিজেপির নেতারা কিভাবে অপমান করছে ভারতবর্ষের সংস্কৃতিকে, বাংলার সংস্কৃতিকে এরা ধূলিসাৎ করে দিচ্ছে। আমাদের এই
কি কারণে আজকে এই ধিক্কার মিছিল?
আপনারা দেখেছেন, আমরা গত পরশুদিন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, আমাদের মহান মনীষী, যুব সমাজের আইকন, যার জন্য ভারতবর্ষের নাম আগে মানুষ জানত না, শিকাগো সম্মেলনে আমাদের মহান মনীষী স্বামী বিবেকানন্দ যে ওখানে যে বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যের জন্য যে ভারতবর্ষের নাম গোটা বিশ্বে যে সমাদৃত হয়েছিল, সেই স্বামী বিবেকানন্দ সম্বন্ধে বিজেপির রাজ্য সভাপতি যে কুরুচিকর যে মন্তব্য করেছেন, তারই প্রতিবাদে আজকে আমাদের ধিক্কার মিছিল আমরা ছিল, যেটা আমরা হরিশ্চন্দ্রপুরের রাজপথে আমরা আমাদের যুব সমাজের যুব জিয়া এবং মনিরুল এবং তাদের সঙ্গে সমস্ত ছেলেরা এসে উপস্থিত হয়েছিল এবং সবাই একযোগে হরিশ্চন্দ্রপুরের আমরা রাস্তায় আমরা সেই ধিক্কার মিছিল করলাম। এটা শুধু আমাদের হরিশ্চন্দ্রপুরে নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে যুব নেতৃত্বে এই ধিক্কার মিছিল হচ্ছে। ধন্যবাদ যে আপনারাও অনুভব করতে পেরেছেন যে বিজেপির এটা কৃষ্টি কালচারের মধ্যেই আছে। আমরা 2019 সালের লোকসভা ভোট চলাকালীন আমরা দেখেছিলাম যাদবপুর ইউনিভার্সিটিতে বিজেপির লোকজন কিভাবে আমাদের মহান মনীষী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিকে ভেঙে ধূলিসাৎ করে রাস্তার মধ্যে ফেলে দিয়েছিল, এটা আমরা দেখেছিলাম। তো এটা বিজেপির একটা কৃষ্টি কালচারের মধ্যেই আছে যে ভারতবর্ষের সংস্কৃতিকে কিভাবে ধূলিসাৎ করা যায়। পশ্চিমবঙ্গের সংস্কৃতি সম্বন্ধে এরা বিশেষ মানে ওয়াকিবহাল নয় যে পশ্চিমবঙ্গের সংস্কৃতিকে কিভাবে ধূলিসাৎ করা যায়, এটা করছে। আমাদের দেশকে তো বিভিন্ন আমাদের প্রতিবেশী।
আচ্ছা, মনীষীকে কুরুচিকর মন্তব্য করে কি বাংলাকে অপমান করার চক্রান্ত দেখতে পাচ্ছেন?
না, এটা শুধু বাংলা নয়, আমাদের স্বামী বিবেকানন্দ শুধু বাংলা নয়, আমাদের ভারতবর্ষের একজন গৌরব, ভারতবর্ষের একজন ঐতিহ্য, ভারতবর্ষের একজন মনীষী, যার জন্য ভারতবর্ষের নাম আগে কেউ জানতো না। স্বামী বিবেকানন্দের মধ্য দিয়ে ভারতবর্ষের তৎকালীন ভারতবর্ষের নাম সারা বিশ্বে মানুষ জেনেছিল। এরকম মনীষীকে, এটা শুধু আমাদের বেঙ্গলের নয়, এটা আমাদের ভারতবর্ষকে এটা অপমান করা হয়েছে, ভারতবর্ষের সংস্কৃতিকে অপমান করা হয়েছে। তার বিরুদ্ধে আজকে আমাদের এই ধিক্কার মিছিল ছিল।